দাদাই আনছে, বড় মাছ আনছে, পেঁয়াজ আনছে। দেখি কি বড় মাছ আনলো। এটা পেঁয়াজ আনছে, পেঁয়াজগুলো আমি এখানে ঢেলে রেখে দিতেছি। মাছটা ঢেলে নেই। লবণ নিলাম। পাংকাস মাছটা এখন কাটবো। বাইরে চিপচিপে বৃষ্টি পড়তেছে। এই খোকসার পাতাগুলো নিলাম, এগুলো দিয়ে এই মাছটা ঘষে নিব আগে। এই মাছটা আমি এই খোকসার পাতা এগুলো দিয়ে ভালোভাবে এভাবে ঘষে নিব। বোয়াল মাছ, পাংকাস মাছ এগুলো এভাবে ঘষে নিলে উপরের কালো কালো এগুলো তাড়াতাড়ি উঠে যায়। মাছটা ঘষে নেওয়া হয়ে গেছে, আমি এখন কাইটে নিব। একদম পেটটা ভর্তি। লবণ দিয়ে মাছ ধুইলে মাছ ধোয়া পরিষ্কার হয়। আসতেই চায় না। অনেক কয়টা পিস হয়েছে। ঘরে চলে যাইতেছি। এই যে মশলাপাতি সকল কিছু এইরকম করে সাজিয়ে নিয়েছি। দেখুন, এটার মধ্যে সর্ষের তেল, এভাবে এভাবে সকল মশলাপাতি সাজিয়ে নিয়েছি। এখন এইগুলো আমি পাটায় বেটে নিব।
ডাইগা আছে, সেই ডাইগাগুলো দিয়ে আজকে প্রথম আমি মাছ রান্না করব রসুন আদা এগুলো দিয়ে। আগে কখনো এগুলো দেইনি মাছের মধ্যে। আদা অল্প পরিমাণে দিয়েছি, এভাবে গুচুরি করে নিলাম। রান্না বাড়ায় যেহেতু ফাঁকি মশলাই ব্যবহার করি, সেজন্য পাটার অত কাজ থাকে না। হঠাৎ বিটাতেই সর্ষে বাটতে হলে বা কোনো কিছু বাটা বুটা করতে হলে মাঝে মধ্যে অনেকদিন পর পর পাটাটা ব্যবহার হয়, তাই ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি এই সর্ষেগুলো দিয়ে দিতেছি। যাতে লেগে গেছে সর্ষে। একটা গোটা লঙ্কা, একটু আদা, এগুলো সকল কিছু একসাথে বেটে নিব। মাছগুলো আমি প্রথমে হালদির গুঁড়ে দিয়ে নিতেছি, অল্প সামান্য পরিমাণে লবণ, আর এগুলো অল্প দিয়ে অল্প জিরার গুঁড়ি দিয়ে ভালোভাবে মাছগুলোতে ভরিয়ে নিব। মাছগুলো ভালোভাবে এই নুন হলুদ দিয়ে আর অল্প মশলা বাটা দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। অল্প সময় রেখে দিব। এদিকে আমি গ্যাসের স্টোভটা জ্বালিয়ে নিব, অল্প সময় থাকুক এভাবে। গ্যাসের চৌকাটা আমি জ্বালিয়ে দিলাম। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। ছেলে আসছে মশার ওষুধ জ্বালাইতে। কড়াটা গরম হয়ে গেছে। আমি এখান থেকে সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিতেছি। যেহেতু গরম হয়ে গেছে, আমি মাছের পিসগুলো দিয়ে দিতেছি। আর ভাজা করতে লাগবে, এটাই থাক এখন।
মাছটা লাহে লাহে হইতে থাক, আমি অল্প কমে দিয়ে গেলাম। যেহেতু এগুলো কচুর ডাইগা দিয়ে রান্না করব, তাই কচুর ডাইগা আনতে গেতেছি। এই যে লাল মুখ কচুর এই ডাইগাগুলো দিয়ে আমি মাছ রান্না করব। এক হাত দিয়ে মোবাইল ধরছি আর এক হাত দিয়ে এই ডাইগাগুলো কাটতেছি। সকল কটা কেটে নিয়ে কাটাও যায় না, হয়ে গেছে। এই দেখুন আমি কয়টা নিয়েছি। এদিকেও এগুলো কচু গাছ, এগুলো দুধ কচু, আপনারা বা কি কচু বলেন, এগুলো খাইতে অনেক টেস্ট। দেখুন বৃষ্টি হয়েছে। এই যে আমি কচুর ডাইকাগুলো এই পাতা টাতা এগুলো ফেলিয়ে একদম রেডি করে নিয়ে আসলাম। এখন খালি কাটবো। এটা অল্প বেশি ভাজা হয়ে গেছে। এই মাছগুলোর এই সাইডের এই তেলগুলো ফুটে গরম তেলে পড়লে তা দিয়ে মাছের পিস এটা উঠিয়ে নিতেছি। এটা যেহেতু ভাজা হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে। ওই তো অমনি দেন রান্ধুম যে,
এই আমি কোথায় করতে বাসবার।
তাহলে এটাই ভালো করে ভাজা দিতে তাই হয়ে যাবে। আমারও ভয় লাগে তেল, গরম তেলে। এভাবে আমি মাছগুলো ভেজে নিব। এই যেহেতু কয়েকটা রয়ে গেছে, এই কটা ভাজবো। সম্পূর্ণ দেখাইতে গেলে video অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য এই কচুর ডাইগাগুলো আমি এভাবে সিলিয়ে কুটে নিতেছি। এই যে কাটতেছি এভাবে এই সকল কয়টা আমি এখন কাইটে নিব, আপনারা দেখতে থাকুন। যেহেতু আমি এই ডাইগাগুলো কলের পাড় থেকে কাইটে আনার সময় ভালোভাবে ধুয়ে আনছি, এখন খালি এভাবে এটার মধ্যে ওটাতে উঠান বাদ দিয়ে নেওয়া হয়ে গেল একদম সহজভাবে, হাত আর লাগানো লাগলো না। যে ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিব।
অল্প জায়গা তো, কোন জিনিস কোনখানে রাখবো। সর্ষের তেল দিয়ে দিতেছি, এই গোটা জিরা দিয়ে দিলাম। এখন তো বৃষ্টি নামে পড়লো জোরে, কথা এখন জোরে জোরে বলতে লাগবে। এই পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি এই বাটা মশলাটা আগে দিয়ে দিব, কেননা ওই গুঁড়া মশলা ওগুলো আগে দিলে ঘুরে যাবে, সেই জন্য এটা দিয়ে দিতেছি হলদির গুঁড়ি, যে দিয়ে দিতেছি মরিচের গুঁড়ি, নাহলে একদম মশলাগুলো পড়ে যায়। এখন দিয়ে নিতেছি এই জিরার গুঁড়ি, দিয়ে নিতেছি এই ধনিয়ার গুঁড়ি, দিয়ে নিতেছি এই ধনিয়ার গুঁড়ি, আর অল্প পরিমাণে জল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। লবণটা দেওয়ার জন্য মনে আসিল না, এখন মনে হয়েছে, তাই এই লবণ দিয়ে দিতেছি স্বাদ মতো। এগুলো একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই কচুর ডেগগুলো দিয়ে দিতেছি, নাড়াচাড়া করে নিতেছি। এগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই কড়াটা ঢাইকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখি কত পর্যন্ত হলো। কষানো হয়ে গেছে। কচুর ডেগে অত কষানো লাগে না। এখন জল দিয়ে দিব। জলটা ভালোভাবে ফুটে গেলে, বলক উঠে গেলে তারপর মাছ দিয়ে দিব উপরে। দেখি কত পর্যন্ত হলো, হয়ে আসছে প্রায়। এখন আমি এই অল্প লাড়াচাড়া করে দেখি। অনেক সুন্দর কালার হয়েছে, তাই না? দেখেন তো। থেকে যে কটা মাছ অল্প কম ভাজা আছে, প্রথমে মাথা এইটা দিয়ে দিব, তারপর এটা দিয়ে দিব, এইখানটা এটা দিয়ে দিব, এটা দিয়ে দিব, এটা দিয়ে দিতেছি, কাটা এটা এটা দিয়ে দিই। এটা এখন অল্প ঢেকে দিয়ে তারপর অল্প জাল দিব, দিয়ে।
খালি নিব এখানে।
হ্যাঁ, সবজিটা হয়ে গেছে। আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। ওদিকে ভাত রেডি করেছি। আমার স্বামী এবং আমার ছেলে ভাত খাইতে বসবে, তাই ভাজা মাছের পিসগুলো দিয়ে দিতেছি। এই যে সাজিদ, এসে যাও, এসে যাও, খানা রেডি।
এটা আসো তো, সুন্দর গন্ধ বেরোচ্ছে,
এই যে এখন আমিও ভাত নিয়ে বসে যাব খাওয়ার জন্যে। তার আগে সবজিটা বেড়ে আনি একটা বাটির মধ্যে। ভাজা মাছ কীরকম হয়েছে?
খুব মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে।
এই দেখুন সবজিটা কীরকম হয়েছে।
দৌড়ছে কেমন করে।
আগে সবজি দেই
আমি তো বড় হয়নি, তোমার বাড়ি মনে থাকবা।
আমরা বাইরে দেখেন গে। আমরা এখন বাইরে
বাটিগুলোর এত কচুর ডাইগা দিলাম, এখন দেখি পাওয়াই যায় না। কি দিব কি না দিব। এটা ছেলের জন্যে অল্প করে মেয়েকে ভাত খাইতে বলতেছি, ও খাবে না বলছে, দাওয়াত খেয়ে আসলো।
ঠিক আছে, দেখতেই তো মানে সুস্বাদ হয়েছে, খাইতে তো কত মজা লাগবো।
দিছি পরে রান্নার টাইমে, ভাজার টাইমে দিই।
খুব মজছে,
হাবলার নাগাল দেখা গেছে।
খুব মজা হয়েছে,
আমা ঠান্ডা নেই।
মজা হয়েছে গো, মজা হয়েছে, খুব মজা হয়েছে।
সাজিদ নিতেছে। নাও। হ্যাঁ, ওন থেকে ছিঁড়ে নেই, পাতা নিয়ে নাও। এই যে আমি নিয়েছি, এই যে মাছের লেজা নিয়েছি। নিজে রান্না করছি, নিজে যদি বড়টা না খাই কেমন হবে, সেজন্য এই কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি। কেউ তো আর বড়টা খাইতে বলবে না, সেজন্য নিজে নিজে আগে নিজের জন্য বড়টা রেখে নিচ্ছি।
হ্যাঁ, কিন্তু দেখে আর মোবাইলের ডিসপ্লে ভেঙে খাবো না।
লেজার ডুমটা খেয়েছি ভাজা, সেজন্য সবজির এই অল্প ছোটো সাইজের পিস একটা নিলাম, মাছের ঠোঁটা। এই মাছের এগুলো ভাজা অনেক মুসমুসে হয়, এগুলো খাইতে খুব টেস্ট লাগে। লেজা দিয়ে একবার ভাত খাইয়ে উঠছি। যেদিকে একটা ইষ্টি আসছে, উনি মেমো করতেছে, ওনাকে খাইতে দেই। খা, আশা করে আসছো। মাছটা নিয়ে নিলাম, সবজি নিয়ে নিলাম। ও কি একদম লাল লাল হয়েছে। আজকে প্রথম মাছ এই আদা রসুন এগুলো দিয়ে রান্না করলাম। দেখি সবজিটা কীরকম লাগে। যদি ভালো লাগে তাহলে রোজ রোজই এইভাবে আদা রসুন এগুলো বেটে তারপর সবজি রান্না করব। এখন খাই দেখি। তাই তো সবাই এরকম আদা রসুন দিয়ে মাছ রান্না করে, সত্যি খুব টেস্ট হয়েছে। আমিও এখান থেকে এইভাবেই রান্না করব।